হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি। আর আজকের ব্লগটা শুরু করছি দুটোর সময়, দুপুর দুটো। তো একটু কেনাকাটি করতে যাব। আর এখানে আমার ম্যাডামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমরা কেনাকাটি করতে যাব। আর আজকে কেনাকাটিটা হচ্ছে, পুজো তো সামনেই চলে এসেছে, আর আজকের কেনাকাটিটা হচ্ছে আমার ম্যাডামের জন্য। এই বছর আমাদের কিছু হবে না গাইস, সদ্য সদ্য বাবা মা হয়েছি আর সদ্য সদ্য আমাদের ঘর আলো করে একটা ছোট্ট ছানা এসেছে। তো ছানার জন্য কেনাকাটি করতে যাচ্ছি। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবারও আসছি। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, এবার যাব হচ্ছে আমাদের এখানেই একটা মল খুলেছে, সেই মলেই যাব আর কি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে চলে এসেছি, বেরিয়ে পড়েছি। আর ওই যে ওখানে ওখানে হচ্ছে মনসার ঝাপান। এই তিন বছর এখানে এসেছি, কোনো দিন দেখি দেখিনি, আজকে বেরিয়ে দেখলাম ঝাপান হয় এখানে। এখানটার নামই হচ্ছে ঝাপান, ঝাপানতলা জায়গাটার নাম। তো আজকে দেখলাম এখানে ঝাপান হয়, যেতে যেতেই দেখলাম আর কি। তো আমাদের কেনাকাটি করা কমপ্লিট। কি কিনেছি তোমাদেরকে এবার দেখায়। এখানে আমার ছোট্ট ছানাটা ঘুমাচ্ছে, এখানে ভয়েস ওভার দিতে পারিনি, জাস্ট ভিডিওটা আস্তে আস্তে করেছি। আর ওখানে মলে নাউবর্ন বেবিদের কিছুই নেই, কারণ আমার ছোট্ট ছানাটা এখনও ছোট্ট পাড়ায়, তো নাউবর্ন বেবিদের কিছু নেই, তো কিছু পাইনি। এই কটা জামাই পেয়েছি, তাও ওর হবে না, এই এই জামাগুলো বড়ই হবে, তো তবুও নিলাম। গেলাম যখন খালি হাতে আসবো, তো তার জন্য এগুলো নিয়ে এলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা বলো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।